সুগন্ধি পছন্দ করেন না এরকম মানুষ পাওয়া খুবই মুশকিল। বিয়েবাড়ি, পার্টি, অফিস, যে কোনো অনুষ্ঠান, সব জায়গাতেই পারফিউম না লাগালে মনটা খুঁতখুঁত করে। ইদানিং অনলাইন অ্যাপগুলিতে হাজারো কোম্পানির নানান সুগন্ধি আপনি পেয়ে যাবেন, তবে লোকাল সুগন্ধির দোকানগুলির ব্যাপারটাই আলাদা। আর সেরকমই একটি দোকানের কথা বলবো আপনাদেরকে, যেটি কলকাতার মধ্যেই পার্ক সার্কাসে অবস্থিত। আমি কথা বলছি আরাফের, যেটি পার্ক সার্কাসের 7 পয়েন্টের কাছে অবস্থিত। আরও ভালো করে যদি বলি তাহলে পার্ক সার্কাস ট্রাম ডিপোর মেন গেটের পাশেই এটি অবস্থিত। আমি আরাফের পারফিউম প্রথম ব্যবহার করেছিলাম সেই বছর পাঁচেক আগে। তারপর নানা কাজে পার্ক সার্কাস আসা হলেও এখানে ঢোকা হয়নি কোনোদিন। আজ ঢুকেই পড়লাম। এখানে আপনি পাবেন ator, perfume, non alcoholic scent, kasturi, amber, body mist, handmade perfume, ধূপ, আরও অনেক কিছু। এদের আতরদানি ও ধূপদানিগুলিও সত্যিই ইউনিক। প্রায় 150 রকমের আলাদা আলাদা সুগন্ধের পারফিউম রয়েছে এখানে। গোলেস্টান, অ্যামোজ, লা টাফা, রাসা সিরের মতো প্রিমিয়াম আরবীয় ও ইরানি এবং ওমানের পারফিউমও পেয়ে যাবেন এখানে। আসলে সুগন্ধি মানেই গালফ কান্ট্রিগুলির নাম প্রথম সারিতে থাকবে, মানে আরব, ইরান, ইরাক, ওমান, মিশর এই দেশগুলিতে সুগন্ধির ব্যবহার হয়ে আসছে সেই আদিমকাল থেকে। তবে আধুনিক অ্যালকোহলিক বডি স্প্রের উদ্ভব হয়েছিল ফ্রান্সে। আপনাদের পরিচিত কোনো দোকান থাকলে কমেন্ট করতে ভুলবেন না যেন। পারফিউম বা আতরে নানা রকম প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হয়, যেমন আগর কাঠ, চন্দনের তেল, কেশর, Amber, kasturi ইত্যাদি। এছাড়া এর ফলে এই আতরের ঘনত্ব অনেকটা বেশি হয় এবং দামও হয়ে যায় বডি স্প্রের থেকে অনেক গুণ বেশি। অন্যদিকে বডি স্প্রের মধ্যে থাকে অ্যালকোহল ও নানা রকম কেমিক্যাল, এর দামও হয় আতরের থেকে অনেক সস্তা। অন্যদিকে হাতে বানানো পারফিউম বা আতরের গন্ধ অনেকক্ষণ স্থায়ী হয়, বডি স্প্রের মধ্যে সেই কোনো ব্যাপার থাকে না। থাক সে কথা, এই দোকানে 50 টাকা থেকে শুরু করে 10,000 টাকা দামেরও পারফিউম আপনি পাবেন। আমি দুটি হ্যান্ডমেড পারফিউম নিয়েছিলাম, একটি অ্যারাবিয়ান আউদ যার দাম 10 ml এর জন্য 650 টাকা এবং মিশরীয় ওশেন ফ্রেশ যেটির দাম 10 ml এর জন্য 950 টাকা। আতর ঢালার কাজটিও দেখার মতো কিন্তু। দেখুন কত নিপুণ হাতে উনি আতর ঢালছেন, অথচ একটুও গা বেয়ে বাইরে পড়ছে না। আর এই আতরদানিগুলো একটু দেখুন, বাড়িতে রাখলে একটা রাজকীয় রাজকীয় ব্যাপার ফুটে উঠবে। আতরদানি ও ধূপদানির দাম শুরু হচ্ছে 300 টাকা থেকে। আপনি পারফিউম, আতর বা বডি স্প্রের মধ্যে কোনটি পছন্দ করেন কমেন্ট করে জানাবেন কিন্তু।
এটি একটি কাঠের আতরদানি, দেখতে খুবই সুন্দর লাগছে। এটির দাম অবশ্য 150 টাকা। এবার দেখুন আমি এখান থেকে কি কি নিয়েছিলাম। প্রথমে দেখুন সুন্দর ইন্ডিগো ব্লু কালারের এই প্যাকেট, ভেতরে রয়েছে ওদের ব্র্যান্ডিং করা টিস্যু। টিস্যুগুলি সম্পূর্ণ বাম্বু ফাইবার দিয়ে তৈরি, যেটির মধ্যে আপনি আতরটি লাগিয়ে কোটের পকেটে বা শার্টের পকেটে রাখতে পারেন। আর এই হচ্ছে আতরের মূল প্যাকেট। এখানেও গোল্ডেন কালারে আরাফের ব্র্যান্ডিং করা। সাইডে একটি সুতো লাগানো রয়েছে, যেটি টানলেই বাক্সটি খুলে যায়। এই হচ্ছে 10 ml এর রোল অন সিসি। ঢাকাটা খুলে এইভাবে হালকা হাতের মধ্যে নিয়ে আন্ডার আর্ম, কানের নিচে ও গলাতে ঘষে নিন। অতিরিক্ত নিলে কিন্তু মাথা ধরবে, তাই অল্প নিন। আপনি চাইলে এখানে আপনার নিজের পছন্দের মতো সুগন্ধি বানিয়েও নিতে পারবেন। এছাড়া প্রতিটি কেনাকাটার সঙ্গে এই সুন্দর প্যাকেট এবং টিস্যুটি ওনারা ফ্রিতে দিয়ে থাকেন। এবার আপনাদের বলি, আতর খুব অল্প পরিমাণে ডাইরেক্ট শরীরে লাগাবেন, এই যেমন কানের নিচে, আন্ডার আর্ম ও গলাতে। যত ঘামবেন তত সুগন্ধ বেরিয়ে আসবে। এই কাহিনী বাজারের অ্যালকোহলযুক্ত বডি স্প্রেগুলিতে থাকে না। আতর বা পারফিউম আপনাদের শরীরের পক্ষেও অনেক ভালো। আরাফের পারফিউমের দাম কিন্তু খুব একটা সস্তা নয়, তবে কোয়ালিটি অনুযায়ী ঠিকই আছে। এই দোকানে আপনি বাখুরও পাবেন। বাখুর হচ্ছে আসলে কাঠের টুকরোগুলিকে অনেকদিন আতরে ডুবিয়ে রাখা হয়, তারপর শুকিয়ে ধূপের মতো ব্যবহার করা হয়, যা আরবে খুব পপুলার। কলকাতায় এদের দুটি ব্রাঞ্চ রয়েছে, একটি পার্ক সার্কাস, অন্যটি মির্জা গালিব স্ট্রিট। তাহলে আর দেরি কেন, একদিন কোয়েস্ট মল ঘুরতে গিয়ে অথবা পার্ক সার্কাস আরসালানের বিরিয়ানি খেতে গিয়ে একদিন ঢু মেরে আসুন।